জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের আলাপচারিতা। শনিবার ময়নাগুড়ির রবিতীর্থ ভবনে জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সম্মেলন হয়ে গেল। এদিনের ওই তৃণমূল মহিলা কংগ্রেসের সম্মেলনের নাম দেওয়া হয় আলাপচারিতা। এদিনের সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সম্পাদিকা সুস্মিতা সেনগুপ্ত ও বিউটি সেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বরাইক, জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী নূরজাহান বেগম সহ অনেকেই। জানা গেছে, তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে গত 26শে জানুয়ারি থেকে দীক্ষা কর্মসূচি শুরু হয়েছে, যা চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এছাড়াও গোটা মাস জুড়ে একাধিক কর্মসূচি চলছে। মূলত আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মসূচি চলছে। এদিনের সম্মেলনে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলো তুলে ধরেন কর্মী সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেবেন।
আজকে আমাদের মানে রাজ্যব্যাপী যে কর্মসূচি চলছে 26শে জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এই আলাপচারিতা। অ্যাকচুয়ালি আমাদের নেত্রী, রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য যে প্রোগ্রামগুলো দেন উনি, সে প্রোগ্রামগুলো করার পরে আবার একটা প্রোগ্রাম দেন। তো আমাদের এই যে প্রোগ্রামটা চলছে, এটা দীক্ষা নিয়ে আমরা শুরু করেছি। প্রথম শুরু করেছি আমরা আমাদের যে বিলটা পাস হয়েছে, আমরা সবাই জানি, হ্যাঁ, আমরা সবাই জানি যে আমাদের যে অপরাজিতা বিল বিধানসভায় পাস হয়েছে, কিন্তু এখনও কেন্দ্র সেই বিলটা যেহেতু দিল্লির থেকে এখনও ওরা পাস সই করেনি, যার জন্য বিলটা আইনে প্রণয়ন এখনও হয়নি। সেটা নিয়ে তৃণমূল মহিলা কংগ্রেস আমরা প্রত্যেকটা জেলায় একটা করে মিছিল করেছি। তারপরে এক মাস ব্যাপী আমাদের দীক্ষা কর্মসূচি চলেছে। আমরা মমতা ব্যানার্জি যে জীবনী, মমতা ব্যানার্জির সংগ্রাম, মমতা ব্যানার্জির লড়াই, যেটা নিয়ে আজকে দিদি, আজকে বাংলার মেয়েদের জন্য যা দিদি করেছে, সেই সব নিয়ে আমাদের এক মাসব্যাপী প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মসূচি আমরা পালন করেছি। আজকে এই জেলায় আমাদের আলাপচারিতার মধ্যে দিয়ে এইবারকার আমাদের যে কর্মসূচি রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের, সেটা আমরা এই জলপাইগুড়ি জেলায় শেষ করব।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।